আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরাফাত সুলতানা লতা। স্কাউটসের অভিজ্ঞতা দিয়ে ভবিষ্যতের পৃথিবী রচনা করতে স্কাউটসের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেশব্যাপী আয়োজিত বাংলাদেশ স্কাউটসের কাব কার্নিভালের উদ্বোধন ও শাপলা কাপ অ্যাওয়ার্ড বিতরণ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য স্কাউটসের আত্মাহুতি বাংলাদেশের স্কাউটিংয়ে ইতিহাস সৃষ্টি করেছে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, স্কাউটিংয়ের মাধ্যমে দুনিয়াকে এবং মানুষকে দেখার সুযোগ সৃষ্টি হয় এবং পৃথিবী ও নিজেকে আবিষ্কার করার সুযোগ পায় তরুণরা। প্রফেসর ইউনূস নিজের বন্ধ দরজা খোলার পাশাপাশি অন্যের দরজা খুলে দিতে স্কাউটসের প্রতি আহ্বান জানান।
আজকে একটা বিশেষ গৌরবের দিন, যে আটজন স্কাউট আত্মাহুতি দিল দেশের জন্য, দেশের মানুষের জন্য, নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য। সেটা দিয়েই এই ইতিহাসের সৃষ্টি। স্কাউটিং এর ইতিহাসে এরকম নজির আর কোথাও নাই। বাংলাদেশের স্কাউটরা ইতিহাস সৃষ্টি করেছে বলে আমরা সারা বিশ্বের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। যেসব জিনিস স্কুলে পাঠ্য বইয়ে ক্লাসরুমে হয় না, হঠাৎ একটা মুক্ত আকাশ সৃষ্টি হয় স্কাউটদের জন্য। ছুটির শেষে, ক্লাসের শেষে স্কাউটিং শুরু হয়। তখন সবাই ক্লান্ত থাকার কথা, খুব উৎসাহ বেড়ে যায় তখন সবাই। এতক্ষণ ক্লাসে বলে ঝিমালো, যে মাত্র স্কাউটিং এর সময় আসলো সবাই চাঙ্গা হয়ে যায়, নতুন কিছু করার সুযোগ পায়। এই নতুন কিছু করার সুযোগ পেয়েই আনন্দটা বাড়তে থাকে। বর্তমান যে স্কাউটিং এর যে কর্মসূচি, এই এলিমেন্টগুলো, এই দিকগুলো থাকবে যাতে করে পৃথিবী আবিষ্কার করার, নিজেকে আবিষ্কার করার একটা সুযোগ তরুণরা পায়, এবং যে পর্যায়ে আছো সেটার থেকে আরো উপরের দিকে যাওয়া। অনেক জিনিস হয়েছে যেগুলো আমরা অন্যের জন্য অপেক্ষা করি নাই বলে আমরা নিজেরাই নিজেরাই ব্যবস্থা করে ফেলেছি, এবং সেই ব্যবস্থা টিকে গেছে। প্রথম অদ্ভুত অদ্ভুত মনে হয়েছে সবার কাছে, কিন্তু আমরা টিকিয়ে ফেলেছি নিজেরা মিলে, বড়দের কনভিন্স করে সে পথ বের করে নিয়েছে। আজকে এই উৎসবের দিনে তোমাদের যারা পুরস্কার পেল তাদের সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি তোমাদের সাফল্যের জন্য। যারা পুরস্কার পেলে এবং যারা আজকে উপস্থিত আছে সবাই, তার দায়িত্ব হলো দরজা খোলা। বন্ধ দরজার দিকে খালি ইঙ্গিত করে যে আমাদের জন্য দরজা বন্ধ আক্ষেপের মধ্যে থেকে গেলে এটা হবে না। দরজা খুলতে হবে, দরজা তোমাকেই খুলতে হবে। যেহেতু তুমি অনেক দূর এগিয়ে এসছো, এগিয়ে এসছো বলেই তুমি স্কাউট হয়েছো। তোমার ক্লাসে সবাই স্কাউট হয় নাই, তুমি হয়েছ। তুমি দরজা খুলতে পেরেছো, তোমার জীবনের দরজা খুলেছ, এবং তোমার দায়িত্ব হলো আর অন্যদের দরজা খুলে দেওয়া। কারণ তুমি যে দরজা খুলে দেবে, পরের জনের দায়িত্ব হলো দরজা আরো বড় করে খোলা। তুমি যদি না খোলো, এই দরজা বন্ধ থেকেই যাবে। এটা মস্ত বড় সুযোগ এই বয়সে এরকম সুযোগ পাওয়াটা। দুনিয়াকে আবিষ্কার করা, তার চাইতে বড় হলো নিজেকে আবিষ্কার করা। না হলে গদবাঁধা জীবনে, ছাত্র জীবনে নিজের সঙ্গে পরিচয় হওয়ার আর কোনো সুযোগ নাই। স্কাউটিং একটা বড় দরজা খুলে দিয়েছে তোমাকে, তোমাকে তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। সেই তুমি এক বিরাট তুমি। দরজা না খুললে তোমার সঙ্গে তোমার পরিচয় হতো না। সেই পরিচয়টা করিয়ে নিও নিজের সঙ্গে নিজের, এবং অন্যদেরও সুযোগ দিও যাতে তারা পরিচিত হতে পারে। তোমরা সারা বাংলাদেশের তোমাদের বয়সী ছেলে মেয়েদের বিরাট ঈর্ষার পাত্র, ন্যায্যতে ঈর্ষার পাত্র। যেহেতু যে কোনো কারণেই হোক তুমি এই সুযোগ পেয়ে গেছো, তারা সে সুযোগ পায়নি। তোমাদের দায়িত্ব হবে তাদের জন্য সুযোগ খুলে দেওয়া। সারা ভবিষ্যৎ রচনা হবে এই বয়সের অভিজ্ঞতার মাধ্যমে। কাজে সেই বয়সের এসে সেই বয়সে এসে দরজাটা খুলে দেওয়া সবার জন্য একটা মস্ত বড় দায়িত্ব হিসেবে রইল তোমাদের জন্য।
অনুষ্ঠানে বাংলাদেশ স্কাউটসের অ্যাডহক কমিটির আহ্বায়ক মোহাম্মদ এহসানুল হক ও সদস্য সচিব মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বক্তৃতা করেন। এর আগে জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশ স্কাউটসের আটজন শহীদ সদস্যের পরিবারবর্গের কাছে গ্যালান্টি অ্যাওয়ার্ড তুলে দেন প্রধান উপদেষ্টা। এছাড়া প্রধান উপদেষ্টা স্কাউটসে কৃতিত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ শাপলা কাপ অ্যাওয়ার্ড বিতরণ করেন।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেছে পুলিশ। মামলার তদন্ত কর্মকর্তা শেরেবাংলা নগর থানার এসআই শামসুজ্জোহা সরকার আজ রিমান্ড চেয়ে আবেদন করেন। ঢাকার মহানগর হাকিম আদালতে আজ রিমান্ডের শুনানি হবে। গতকাল রাজধানীর উত্তরায় স্থানীয় জনগণ তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। গতকাল নুরুল হুদা সহ বিগত তিন বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করা উনিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতদের আসামি করে শেরেবাংলা নগর থানায় মামলা করে বিএনপি। দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বরের একাদশ জাতীয় নির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ ওঠে। সে সময় প্রধান নির্বাচন কমিশনার ছিলেন কে এম নুরুল হুদা। দু হাজার আঠারো সালের বিতর্কিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের অন্যতম প্রধান চরিত্র তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। আজ প্রায় ছয় বছর পর সেই নুরুল হুদা জনতার রোষের শিকার হয়ে গ্রেফতার। সাবেক একজন সিইসির এমন পরিণতি দেশের রাজনৈতিক ইতিহাসে নজিরবিহীন। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
বাংলাদেশের নির্বাচনী ইতিহাসের অন্যতম বিতর্কিত অধ্যায় দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনের আগের রাতে ব্যালটে সিল, কেন্দ্র দখল, ভোটারদের বাধা এবং বিরোধী দলের প্রার্থীদের ওপর হামলার অভিযোগে গোটা নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছিল। ওই নির্বাচনে বিএনপি এবং তাদের জোট জাতীয় ঐক্যফ্রন্টের বেশ কিছু প্রার্থী ভোটের আগের রাতেই ভোটকেন্দ্র নিয়ে সংবাদ মাধ্যমের কাছে নানা অভিযোগ তুলে ধরার চেষ্টা করেছিলেন। এর আগে দুই হাজার চোদ্দ সালের এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচন নিয়েও বিতর্ক তৈরি হয়েছিল। দুই হাজার আঠারো সালে কে এম নুরুল হুদার নেতৃত্বে অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনের আগে থেকেই উঠেছিল অনিয়মের আশঙ্কা, আর নির্বাচনের দিন তো ছিল যেন সাজানো নাটক। ভোট শুরুর আগেই ব্যালট ভর্তি বাক্স, কেন্দ্র দখল আর বিরোধী প্রার্থীদের মারধর সবই ধরা পড়ে সাংবাদিকদের ক্যামেরায়। সিইসি কে এম নুরুল হুদার নেতৃত্বাধীনে অনুষ্ঠিত ওই ভোটে আগের রাতে ভোট দেওয়ার অভিযোগ ওঠে, যে কারণে সিইসি নুরুল হুদাকে অনেকেই রাতের ভোটের সিইসি হিসেবেও আখ্যা দিয়ে থাকেন। এছাড়া তার সময়ে অসংখ্য স্থানীয় সরকার নির্বাচন নিয়েও ছিল নানা প্রশ্ন। জাতীয় ঐক্যফ্রন্ট একাদশ নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে সেদিনই জানিয়েছিল এই নির্বাচন ছিল একটি প্রহসনের নির্বাচন, তবুও ফলাফল বাতিল হয়নি। আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট জয় পেয়েছিল দুশো আটাশি আসনে, আর বিএনপি ও ঐক্যফ্রন্ট পায় মাত্র ষাটটি, বাকি তিনটি আসন পায় অন্যান্যরা। এখন সেই বিতর্কের প্রায় ছয় বছর পর সাবেক সিইসি হুদা গ্রেপ্তার হলেন সেই একই অভিযোগে। বিতর্কিত নির্বাচন নিয়ে বিএনপির পক্ষ থেকে সাবেক তিনজন সিইসি এবং চব্বিশ জন নির্বাচন কমিশন সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে মামলায় তাকে গ্রেফতার করা হয়।
এর আগে রোববার সকালে বর্তমান সিইসি এ এম এম নাসির উদ্দিনের কাছে আরেকটি আবেদন জমা দেয় বিএনপির প্রতিনিধি দলটি। আবেদনে দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপি ও ঐক্যফ্রন্টের নেতাকর্মীদের গ্রেপ্তার, গুরুতর জখম ও হত্যার বিরুদ্ধে অভিযোগ করা হয়। Ahmed Oni, B T V news.
পৃথক মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী শাহজাহান খান, সাবেক সংসদ সদস্য কাজী মনিরুল হক ও রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সোহেলকে বিভিন্ন মেয়াদে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালত আজ এই আদেশ দেন। এর আগে যাত্রাবাড়ি থানায় করা সাইদুর রহমান হত্যা মামলায় গ্রেফতার আনিসুল হক, সালমান এফ রহমান ও শাহজাহান খানকে আদালতে হাজির করে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ চাওয়া হয়। উভয় পক্ষের শুনানি শেষে আদালত প্রত্যেকের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়া পল্টন থানায় করা বদরুল ইসলাম সাইমন হত্যা মামলায় মোহাম্মদ সোহেলকে আদালতে হাজির করে দশ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত সোহেলের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর বাইরে যাত্রাবাড়ি থানায় করা রিটন উদ্দিন হত্যা মামলায় কাজী মনিরুল হককে আদালতে হাজির করে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত মনিরুলের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, গত আগস্ট দু হাজার চব্বিশ থেকে এ পর্যন্ত এক হাজার সাতশো সতেরো একর বনভূমি অবৈধ দখল থেকে পুনরুদ্ধার করা হয়েছে। তিনি সচিবালয়ে বিশ্ব পরিবেশ দিবস ও পরিবেশ মেলা এবং জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দু হাজার পঁচিশ উদ্বোধন উপলক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ কথা জানান। এ সময় মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদ, পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান, বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক মোহাম্মদ আমির হোসেন চৌধুরী সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, দেশে প্লাস্টিক দূষণ নিয়ন্ত্রণে নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগ বিপণন বন্ধ এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহারে জোরালো পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি বলেন, সিঙ্গেল ইউজ প্লাস্টিক হিসেবে সাতটি পণ্যকে তালিকাভুক্ত করা হয়েছে এবং পহেলা জুন থেকে স্ট্র, স্টারার ও কটন বাডের উৎপাদন, আমদানি ও বাজারজাতকরণ নিষিদ্ধ করা হয়েছে।
করে কাজ শুরু হয়েছে, আইনগুলোকে রিভাইজ করে চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসা হয়েছে। আপনার শব্দ দূষণের জন্য নতুন করে প্রকল্প ঢেলে সাজানো হচ্ছে। বায়ু দূষণের কাজটা আগেও হচ্ছিল না তা না, it's a complex issue. এখন সংস্থাগুলো সমন্বিত হয়ে কাজগুলো করছে। আমরা ইলেকট্রিক ভেহিকেল আনার জন্য টাকা এনেছি, পাহাড়ের জন্য তালিকা চূড়ান্ত করেছি। আমি মনে করি যে দশ মাসে এই কাজগুলো বেশ দৌড়ে দৌড়েই গতির সাথে আমাদেরকে করতে হয়েছে। টাঙ্গুয়ার হাওরে যা ঘটছে, এরকম একটা গ্লোবাল হেরিটেজ সাইটে এই জিনিস ঘটতে পারে না। লাউড স্পিকার, এসি, আসলে এরকম হাওরে কয়টা যান্ত্রিক জলযান চলবে তারও একটা নিয়ন্ত্রণ আনতে।
পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, শুধু অবকাঠামো উন্নয়ন দিয়ে দীর্ঘমেয়াদে দেশের উন্নয়ন অগ্রগতি সম্ভব নয়। দেশকে এগিয়ে নিতে হলে মূল শক্তি হতে হবে মানব সম্পদ। আজ রাজধানীতে Bangladesh University of Professionals B U P Career Club আয়োজিত তিন দিনব্যাপী অষ্টম ক্যারিয়ার অ্যান্ড এডুকেশন ফেস্টের উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন। বিদেশি প্রযুক্তির উপর নির্ভরতা কমিয়ে আনার উপর গুরুত্ব দিয়ে পরিকল্পনা উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইতে প্রশিক্ষণ দেওয়া জরুরি। কর্মক্ষেত্রে টিকে থাকতে হলে এই প্রযুক্তির জ্ঞান অপরিহার্য। এবছর ক্যারিয়ার ফেস্টে দেশের পঁয়ত্রিশটিরও বেশি খ্যাতনামা কোম্পানি অংশগ্রহণ করছে। অনুষ্ঠানে বিইউপির উপাচার্য মেজর জেনারেল মোহাম্মদ মাহবুবুল আলম বক্তব্য রাখেন। অনুষ্ঠানে সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তা, ফ্যাকাল্টি মেম্বার ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, তরুণরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় নেতৃত্ব দিয়েছেন। এ যুব প্রজন্ম কেবল গণতান্ত্রিক বিপ্লবী নয়, তারা ডিজিটাল উদ্ভাবক, উদ্যোক্তা, ক্রীড়াবিদ, শিল্পী এবং চিন্তাবিদও। তিনি আজ রাজধানীর একটি হোটেলে কমনওয়েলথ চার্টার বিষয়ক কর্মশালার উদ্বোধনকালে একথা বলেন। উপদেষ্টা বলেন, কমনওয়েলথ চার্টার কেবল একটি দলিল নয়, বরং এটি একটি প্রতিশ্রুতি, যা গণতন্ত্র, মানবাধিকার, লিঙ্গ সমতা ও টেকসই উন্নয়নের অঙ্গীকার স্মরণ করিয়ে দেয়। যুব ও ক্রীড়া সচিব মোহাম্মদ মাহবুবুল আলম ও কমনওয়েলথের সহকারী সেক্রেটারি জেনারেল সহ দেশ বিদেশের প্রতিনিধিরা কর্মশালায় উপস্থিত ছিলেন। বিতর্কিত হয় এমন কিছু না করতে সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। আজ সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে তৃণমূল নাগরিক আন্দোলন আয়োজিত কর্মসূচিতে তিনি আহ্বান জানান। তিনি বলেন, বিগত দিনে জনগণের ভোটের অধিকার হরণে যারা যারা জড়িত ছিল তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, এই সরকারকে ক্ষমতায় বসানো হয়েছে সুন্দর একটি নির্বাচন দেওয়ার জন্য। আগুনে পোড়া রোগীদের চামড়া প্রতিস্থাপনে প্রয়োজন হয় নতুন চামড়ার, যা সংগ্রহ করতে রোগীদের পড়তে হয় ভোগান্তিতে। এই দুর্দশা লাঘবে দেশে প্রথমবারের মতো জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চালু করা হয়েছে স্কিন ব্যাংক। এই ব্যাংক থেকে বিনামূল্যে চামড়া সংগ্রহ করে আগুনে পোড়া রোগীরা চামড়া প্রতিস্থাপন করতে পারবেন, যা তাদের জীবন বাঁচাতে সহায়ক ভূমিকা পালন করবে। শরীফুল ইসলামের রিপোর্ট।
আগুনে পোড়া রোগী ও দুর্ঘটনাজনিত অঙ্গহানি হওয়া রোগীদের চামড়া প্রতিস্থাপনের ক্ষেত্রে প্রয়োজন হয় অতিরিক্ত চামড়ার, যা অনেক সময় সংগ্রহ করা খুবই জটিল হয়ে পড়ে। তাই রোগীদের সুচিকিৎসা নিশ্চিত করতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে প্রথমবারের মতো চালু করা হয়েছে স্কিন ব্যাংক, যেখানে বায়োসেফটি ক্যাবিনেটে প্রক্রিয়া শেষে মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই চামড়াগুলো সংরক্ষণ করা হয়। এ পর্যন্ত স্কিন ব্যাংকে তেরো হাজার সেন্টিমিটার স্কোয়ার চামড়া সংরক্ষণ করা হয়েছে আর ব্যবহার করা হয়েছে সাড়ে চার হাজার সেন্টিমিটার স্কোয়ার চামড়া।
আমাদের যেই কিছু অপারেশন আছে, যে অপারেশনে আমাদের এক্সেস স্কিন থাকে, সেই স্কিনটাকে আমরা ডিসকার্ড করে দিতাম, আগে আগে আসলে ফেলে দিতাম। সেই স্কিনটাই আমরা আসলে এখন অন্য মানুষের দেহে লাগানোর জন্য প্রক্রিয়া করি। যেমন কিছু অপারেশন আছে, যেমন অ্যাবডোমিনোপ্লাস্টি, দেখা যায় যে প্রায় পাঁচশো সেন্টিমিটার স্কোয়ার স্কিন আমরা একটা অপারেশন থেকেই পাই। সেই স্কিনগুলি আমরা আসলে এখন স্কিন ব্যাংকের জন্য আমরা সংগ্রহ করছি।
হাসপাতালের পরিচালক জানান, আগুনে পোড়া ও দুর্ঘটনাজনিত কারণে অঙ্গহানি হওয়া রোগীদের জন্য এই স্কিন ব্যাংকটি একটি মাইল ফলক।
তো আমাদের স্কিন ব্যাংকটা এমনভাবে সমৃদ্ধশালী, আমরা যদি পরিপূর্ণভাবে এটা ব্যবহার করতে পারি তাহলে সারা বাংলাদেশের বার্নের রোগীদের এখান থেকে এই স্কিন সরবরাহ করা সম্ভব। ভবিষ্যতে আইন বা মানুষকে মোটিভেট করে যাতে তারা যেমন রক্তদান করে, কর্নিয়া দান করে, অন্যান্য অর্গান দান করে, তারা যদি এই ডোনেশনের স্কিন ডোনেশনের একটা বিষয় তারা যদি করে, তাহলে আমরা ভবিষ্যতে ক্যাডাভারিক স্কিনের ব্যাপারে স্বয়ংসম্পূর্ণ হতে পারবো। তাহলে আমরা আরো বেশি মানুষকে মেজর, বিশেষ করে তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট যে রোগীগুলো আমরা এই মুহূর্তে সেভ করতে পারছি না, তাদেরকে কিন্তু বাঁচানোর জন্য একটা সুযোগ তৈরি হবে।
Shariful Islam, B T V news, Dhaka.
July গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে গুজব আর অপপ্রচারের মাধ্যমে দেশের ক্ষতি সাধন করার চেষ্টা চালাচ্ছে ফ্যাসিস্ট অপশক্তি, নিরন্তর চালাচ্ছে সরকার বিরোধী প্রোপাগান্ডা। সেই ধারাবাহিকতায় সম্প্রতি তামান্না আক্তার ইয়াসমিন নামে একটি ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট থেকে অন্তর্বর্তী সরকারকে লক্ষ্য করে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালানো হচ্ছে এমন একটি তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সিএ প্রেস উইং ফ্যাক্ট তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতিতে জানায়, তামান্না আক্তার ইয়াসমান নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট থেকে বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, যা মূলত অন্তর্বর্তী সরকার বিরোধী প্রচারণা এবং ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে সমর্থন করে করা হচ্ছে।
প্রেস উইং জানায়, গভীর অনুসন্ধানে জানা গেছে এই অ্যাকাউন্টটিতে পুরোপুরি মিথ্যা ও ভুয়া পরিচয় ব্যবহার করা হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্র সচিব রিম আল হাশিমের ছবি ও ভিডিও ব্যবহার করে মিথ্যা পরিচয়ের মাধ্যমে এই প্রচারণা চালানো হচ্ছে। প্রোফাইল হোল্ডার এমনভাবে তৈরি করা হয়েছে যা দেখে অনুমান হতে পারে উচ্চ পর্যায়ের একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব আওয়ামী লীগের পক্ষে সমর্থন করছেন। প্রোফাইলের মেটাডাটা বিশ্লেষণে জানা যায়, এটি গত বছরের চব্বিশ নভেম্বর তৈরি করা হয়েছে এবং বাংলাদেশ থেকে পরিচালিত হচ্ছে। মাত্র সাত মাসে এই অ্যাকাউন্টটিতে চোদ্দ হাজারের বেশি ফলোয়ার তৈরি হয়েছে। ফেসবুক পোস্টে এই অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়, সুইজারল্যান্ডের বিচারালয় রূপপুর পারমাণবিক প্রকল্পের অর্থ আত্মসাৎ মামলায় শেখ হাসিনা সহ তিনশো চৌত্রিশ জনকে ক্ষমা করে দিয়েছে। পাশাপাশি রাশিয়া ও অস্ট্রেলিয়ার চেম্বার কোর্টগুলো একই রায় দিয়েছে বলে প্রচারণা চালানো হয়। এছাড়া আরেকটি পোস্টে ভারত ও ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ নির্বাচন কমিশনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে বা করতে যাচ্ছে বলে দাবি করা হয়। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ সহ আরও কয়েকটি মিথ্যাচার করা হয়েছে এই অ্যাকাউন্ট থেকে। প্রেস উইং তার বিবৃতিতে আরও বলেছে, অপপ্রচার ছড়ানোর উদ্দেশ্যে তৈরি এই ধরনের সংবাদের কোনো সত্যতা নেই। Nurul Islam Khandakar, B T V news.
নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা ছিল সেটি কেটে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। আজ মুন্সিগঞ্জের স্যার জগদীশ চন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। মীর সরফত আলী সপু বলেন, দেশে ফ্যাসিস্ট শাসনের অবসান হলেও তাদের দোসররা এখনও সক্রিয়, তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। এ সময় স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে তিনি Bhagyakul Harendralal school and college ও কামারগাঁও আইডিয়াল স্কুলে বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ বৃক্ষ রোপণ করেন। Bangladesh Television এর মুখ্য রূপকার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন ভূঁইয়া গতকাল রাত নয়টায় বার্ধক্যজনিত কারণে ঢাকার মধ্য বাড্ডায় নিজ বাসায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল পঁচাশি বৎসর। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত রূপসজ্জাকর মরহুম মোয়াজ্জেম হোসেন ভূঁইয়া দু হাজার চোদ্দ সালে বিটিভির চাকুরি থেকে অবসর গ্রহণ করেন। এই ছিল দেশ ও জনপদের সংবাদের এখনকার আয়োজনে। সবাইকে আবার শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।